কীর্তন যদি মানুষের শোনে তাহলে মানুষের জীবনে এত কষ্ট কেন, মানুষ এত দুঃখ কেন পাবে? আমি যদি সারা জীবন ভালো কাজ করি তাহলে তো আমি খারাপ ফল পাবো না। কর্ম তোমার ভালো হলে ভাগ্য তোমার দাসী, হৃদয় তোমার ভালো হলে ঘরেই মথুরা কাশী।
হরিবল হরিবল
তাহলে আমি যদি এত ভালো কর্ম করি, আমি যে সময়টা ভগবানের নাম শোনার জন্য খরচা করি, অন্য দেশের মানুষ হলে এই সময়ে 1 লাখ টাকা রোজগার করে নিত। তাহলে আমরা এত কীর্তন শুনি কিন্তু আমাদের জীবনে এত দুঃখ কেন থাকবে? কেন জানেন? আসল কেন্দ্র বিন্দুটা ধরতে হবে। এক মাস ধরে রুগী ডাক্তারের কাছে ওষুধ খাচ্ছে, রোগটা যতক্ষণ ওষুধ খায় ততক্ষণ কমে থাকে, যেই ওষুধটা বন্ধ হয়ে যায় আবার রোগটা বেড়ে যায়। যতক্ষণ আমি প্যান্ডেলের মধ্যে থাকি আমার মধ্যে মায়াটা থাকে না, যেই প্যান্ডেল থেকে বেরিয়ে যাই অমনি সঙ্গে সঙ্গে আবার সব এসে জমা হয়ে গেল, ওই কচুরি পানা ভর্তি পুকুরে ঢিল ফেলে দেওয়ার মতো।
হরিবল হরিবল
আমি যখনই বড় একটা ইটের টুকরো ফেলে দিলাম, আমি দেখছিলাম কচুরি পানাগুলো সরে গিয়ে স্বচ্ছ জলটা বেরিয়ে এলো। যেই ঢিলের তরঙ্গটা শেষ হয়ে গেল, আবার কচুরি পানা এসে পুকুরের জলটা ঢেকে দিল। তাহলে আমার জীবনে এত কষ্ট থাকবে কেন? মনে রাখবেন, আমরা ভগবানের নাম শুনি, ভগবানের লীলা কথা শুনি, কিন্তু এখানে বসে যা শুনি তার একটি কথাও আমরা আমাদের ব্যবহারিক জীবনে প্রয়োগ করি না, যার জন্যে আমাদের জীবনে এত কষ্ট। আজকে সূর্য পূজা হলো, আমার আগে মায়েরা ভিড় করে এসেছে, গালে হাতে পায়ে সিঁদুর মেখে নিয়েছে। হ্যাঁ, মানুষের আসল উদ্দেশ্য ছিল ভালো একটু সন্দেশ খাবো, দামি সন্দেশ। কেউ রাগ করবেন না আমার কথায়, প্যাড়া হোক বা মিষ্টি হোক বা গুজিয়া হোক, ভালো সন্দেশ হবে। আসল উদ্দেশ্যটা কি ছিল? কানু পূজার ছলে ভানু পূজার ছলে কানু পূজা। আমি কৃষ্ণ দর্শনে যাচ্ছি, সেই মনোভাব 100-র মধ্যে 90 জনের বাদ, 90 জনের মনোভাব কি? সিঁদুর মাখবো, পাশের বাড়ির মাকে একটু গালে দেবো, এইটা হচ্ছে মনোভাব। মনে রাখবেন, উদ্দেশ্য যদি ঠিক না হয় তাহলে কিন্তু লক্ষ্য পূরণ হবে না। আমি যখন প্রথম মাতৃগর্ভে এসেছিলাম, যেদিন আমি মাতৃগর্ভ থেকে বাইরে এলাম, আমি মাতৃগর্ভে যে কষ্ট ভোগ করেছি আর এখানে এসে আমি যে সুখ পাচ্ছি, আমি যখন সেইটা ভগবানের চরণে নয়নের জল দিয়ে বলবো, তখন হবে আমার জীবনের রসদগার, জীবনের শুরু হচ্ছে।
হরিবল হরিবল
সংসার ক্ষেত্রে আমার স্ত্রী, পুত্র, ছেলে মেয়ে, স্বামী, মা, বাবা, এদেরকে যদি গুরু উন্মুখ করতে পারি, গোবিন্দ চরণে নিয়ে যেতে পারি, গৌর ভজন করাতে পারি, তবেই হবে আমার গোষ্ঠ গমন সার্থক।
হরিবল
আমি এই সংসারে চলতে গিয়ে যদি বা যৌবনের তাড়নায় পড়ে দিকভ্রষ্ট হয়ে যাই, আমি সংসার করতে করতে সংসাররূপী অরণ্যের মাঝে বসে, সংসাররূপী বনে বসে আমি তাকে দুফোঁটা নয়নের জল দেব, জীবনের মধ্যে সূর্য পূজা। যেদিন আমার চলার ক্ষমতা, বলার ক্ষমতা হারিয়ে যাবে, আমি চলে যাওয়ার জন্য দিন গুনছি, আমি মরে যাওয়ার পরে মাথাটা উত্তর দিকে করে শুইয়ে দেবে, আমি চলে যাব, আমার হিসেব ভগবানের কাছে দিচ্ছি, এই হচ্ছে উত্তর গোষ্ঠ।
হরি বল
আর যদি আমি বিছানা শয্যায় শুয়ে মৃত্যুর আগে তোমার ওই সুন্দর মুখটা দেখতে পারি, তোমার চরণ দর্শন করতে পারি, আমি যদি তোমার দেহ রূপ সৌষ্ঠব বর্ণনা করতে পারি, তবে হবে রূপ। আর যদি সেই রূপ দেখতে চেয়েও না পারি, তখন হয়ে যাবে আমার আক্ষেপ। আর যদি তুমি আমাকে কৃপা করে দাও, তাহলে তো আমি বিছানাতে শুয়েই তোমার জন্য তো নিজেকে সাজিয়ে আমি অভিসারে নিয়ে যেতে পারি। আর যদি অভিসারে নিয়ে যেতে পারি, তখন হবে আমার রাস দর্শন।
হরি বল হরি বল।
জীবন তো সাজানো রয়েছে, জীবাত্মা পরমাত্মা একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে যুক্ত। আমার গুরুদেবকে প্রশ্ন করেছিলাম, আমার গুরুবাড়ি আপনাদের নবদ্বীপে, বেশি দূরে নয়। হ্যাঁ, আমার গুরুবাড়ি হচ্ছে বলদেব মন্দির, প্রভুপাদ কিশোর কৃষ্ণ গোস্বামী হচ্ছে আমার গুরুদেব। হ্যাঁ, তাকে আমি প্রশ্ন করেছিলাম, বাবা আমাদের কীর্তনে মন বসে না কেন? শুধু মনে হয় উঠে একটু বাইরে যাই, উঠে একটু ঘুরতে যাই। কই আমি যখন সিরিয়াল দেখি আমার তো মন একবারে জেঁকে বসে থাকে, তখন তো উঠতে যাই না, কীর্তনে বসেন না কেন? আমার গুরুদেব বলেছিলেন, বলে যখন দুধের কড়ার মধ্যে দুধটা ফোটে বাবা, দেখবি আগুনের জালটা বাড়িয়ে দিলে দুধটা উতলে বাইরে এসে যায়। হ্যাঁ বলতো, যখন দুধের সর পড়ে যায় তখন কি দুধটা বাইরে আসে রে? বললাম না, কেন আসবে, সর পড়ে গেছে তো। বলছে যতক্ষণ পর্যন্ত শ্রোতার অন্তরে, মানুষের অন্তরে ভক্তির স্বর না পড়বে, ততক্ষণ মন আনচান হয়ে থাকবে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
একবার যদি ভক্তির স্তরটা পড়ে যায়, তখন পাশের লোক যদি গল্পও করে দেখবেন সেদিকে কান যাচ্ছে না, কেন স্বরটা পড়ে গেছে তো, তখন শুধু তার চরণের দিকে মনটা আছে। একবারও কোথাও বলেননি তোমাকে মালা পরতে হবে মোটা করে, তোমাকে তিলক দিতে হবে চওড়া করে, তোমাকে নিরামিষ খেতে হবে সব দিন। আগে মনটা তার চরণে নিয়ে যাও। মন যদি সঠিক হয় মন্দির এমনি তৈরি করতে পারবে।
হরি বল
সুরধনির তীরে আজও গৌর কিশোর, সহচর গণমেলি আনন্দে বিভোর। কেউ যদি প্রশ্ন করে যে আচ্ছা কৃষ্ণ, তুমি যে বলছো সুরধনির তীরে গৌর কিশোর, তুমি কি দেখেছো আমার গৌর কিশোর? বলছে না না, আমি তো দেখিনি। তাহলে গৌর কিশোরই হবে। ওহ, তুমি কি দেখেছো গৌর কিশোরী? কি মুশকিল তো। যদি পেয়ারা হতো মাঝখানে একটা বসিয়ে দিতাম, হয় কাঁচা না হয় পাকা, মাঝে একটা হয়, ওকে বলে ডাঁসা।
কিন্তু গৌরের ক্ষেত্রে তো আমি বসাতে পারবো না, কিশোরও নয় কিশোরীও নয়, আর তুমি কি বলছো? বলে না, আমরা কাকে স্মরণ করি, রাইকে স্মরণ করি না কৃষ্ণকে স্মরণ করি, তবে তো বুঝবো সে কিশোরী। সুরধনির তীরে গৌর কিশোর, সহচর গণ মেলি আনন্দে বিভোর। সহচর কারা? শ্রী অদ্বৈত নিত্যানন্দ শ্রীবাস গদাধর। তার মাঝে নাচে দেখো গৌরাঙ্গ সুন্দর। চোরের সাক্ষী, চোর কোনোদিন সাধুর সঙ্গে বন্ধুত্ব করবে না। কেন জানেন? চোর জানে আমি সাধুর সঙ্গে বন্ধুত্ব করলে আমার মনোভাবের পরিবর্তন হয়ে যেতে পারে। কিন্তু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, উত্তম নিশ্চিন্তে চলে অধমের সাথে, যিনি মধ্যম তিনি চলিবেন তফাতে। যে ভালো মানুষ হয় সে খারাপ ব্যক্তির সঙ্গে চলতে পারে, দুঃখ নেই, কিন্তু খারাপ মানুষটা ভালো মানুষের সঙ্গে চলতে পারে, এতে দুঃখ নেই। কিন্তু যে মধ্যেখানে দাঁড়িয়ে আছে, আমার মতো সংসারী মানুষ, তাকে ভেবে চিনতে মানুষের সঙ্গে মিশতে হবে, মন বিচলিত হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। বৈষ্ণব নবদ্বীপের রাস্তায় যখন বৈষ্ণবরা হরিনাম করত, বৈষ্ণবদের খোল করতাল ভেঙে দিত, আঘাত করত, সে জগাই মাধাই। যেদিন নিতাই চাঁদের কপালটা ফাটিয়ে দিয়েছিল না, দরদর করে রক্ত ঝরে পড়ছে, নিতাই চাঁদ কপালে হাত চেপে রেখে বলছে, তোরা পারলে আমায় আরো মার, কিন্তু একবার হরিনাম বল। এত সুন্দর মানব জীবন পেয়েছিস জগাই মাধাই, নষ্ট করিস না। তোদেরকে যদি হরিনাম বলাতে পারি, আমার দুটো কাজ হবে জানিস। প্রথম কাজটা কি জানিস? প্রথম কাজটা, আমি যে পতিত পাবন নিতাই হয়ে জন্ম নিয়েছি, এটা সফল হবে। আর মানুষ এইটুকু বুঝবে, মাতালেও কৃষ্ণ নাম করেছে, নামের ক্ষমতাটা বোঝাবো। একটা বারের জন্য কৃষ্ণ নাম বল, ছুটে চলে গিয়েছে পা ধরার জন্য। জগাই মাধাই চমকে উঠল, কি রে, কেমন ঠাকুর রে, যাকে মেরে কপালটা ফাটিয়ে দিয়েছি সে হরিনাম বলানোর জন্য আমাদের পা ধরতে আসছে। ভাই, এই হরিনাম বলে নে, এই নেশা যদি একবার হয়ে যায় আমাদের আর নেশা করার দরকার নেই, সারা জীবন নেশা হয়ে থাকবে। কপালটা দিয়ে ধরধর করে রক্ত গড়িয়ে পড়ছে, নিতাই চাঁদের চরণটা জড়িয়ে ধরেছে। প্রভু, আমরা জগাই মাধাই কি করলে হরিনাম করতে পারবো, তুমি যদি একটু বলো। রাস্তা দিয়ে যখন মানুষ হেঁটে যাবে না, সকলের পায়ে ধরে ধরে তোরা কাল থেকে বলাবি, তোমরা একবার কৃষ্ণ বলো, তোমরা একবার কৃষ্ণ বলো। তোদের সঙ্গে পড়ে যদি কেউ বলে নেয়, সেদিন জানবি আমাকে যে মেরেছিস না, এই কষ্ট আমার লাঘব হয়ে গেছে।
হরিবল হরিবল।
মহাপ্রভু ছুটে গিয়ে জগাই মাধাইকে প্রশ্ন করছে, জগাই মাধাই, তোমাদের কাছে যে এসে দাঁড়িয়েছে তাকে চিনতে ভুল করো না ভাই। প্রভু, এই পাপী দেহে কি নাম বলা যায়? এই দেহ কত অন্যায় করেছে, কত অপরাধ করেছে, সংসার ভোগ করেছে, স্ত্রী পুত্রের দ্বার পরিগ্রহ করেছে, কত অন্যায় করেছে, এই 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 দেহে কি কৃষ্ণ বলা যায়? ঠিক পাপী দেহে তো কৃষ্ণ বলা যাবে না। শোনো, কালকে সন্ধেবেলা গঙ্গার পাড়ে আমি আসব, মহাপ্রভু বলছে, তোমরা জগাই মাধাই দুজন তামা তুলসী তিল হাতে নিয়ে আমার হাতে দিয়ে বলবে, মহাপ্রভু আজ থেকে তো আমাদের যত অন্যায় আমরা সব তোমার চরণে দিয়ে দিলাম। নদিয়ার মানুষ ছুটে জড়ো হয়েছে, চলো, এতদিন শুনছিলাম নিমাই নাকি হরিনাম দেয়, জীবের পাপ মোচন করে, আজকে দেখবো নিমাইয়ের কত ক্ষমতা। আমরা দাঁড়াবো, আমরা দেখবো। হ্যাঁ, জগাই মাধাই দাঁড়িয়ে আছে তামা তুলসী গঙ্গার জল তুলসী পাতা নিয়ে। মহাপ্রভু হাতটা বাড়িয়ে দিয়েছে, আমায় দে, আমায় দিয়ে দে, আর হাতে দিয়ে বল, প্রভু আমাদের জীবনের যত অন্যায় ছিল আমরা সব তোমার চরণে দিয়ে দিলাম। জগাই মাধাইয়ের হাতটা থরথর করে কাঁপছে, মহাপ্রভুর চরণে কি করে দেব? সারা জীবনের যত
হরিবল হরিবল
সারা জীবন ধরে যে অন্যায় করেছি সেই অন্যায়ের ফল মহাপ্রভুর হাতে কি করে তুলে দেব? থরথর করে হাতটা কাঁপছে। নিতাই চাঁদ ছুটে এসে হাতটা ধরে মহাপ্রভুর হাতে তুলে দিয়েছে। ভাই, আজ থেকে জগাই মাধাইয়ের যত অন্যায় সব তোকে দিয়ে দিল।
হরিবল হরিবল
নদিয়ার মানুষ দাঁড়িয়ে দেখছে মহাপ্রভুর সোনার অঙ্গটা পুড়ে কালো হয়ে গেছে। জগাই মাধাই যদি কৃষ্ণ নাম বলে উদ্ধার পেতে পারে, আমরা পারি না। যারা আমেরিকার থেকে মায়াপুরে এসেছে, হরে কৃষ্ণ উচ্চারণ হয় না ওদের, ওরা তো ইংরেজিতে কথা বলে, বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কিন্তু দুঃখটা কি জানেন, ওরা বলতে পারে না, তবু বলে। আমি বলতে পারি কিন্তু বলি না।
হরিবল হরিবল
ওরা ভগবানের চরণামৃত নিয়েছে হাতে, জিন্সের প্যান্ট পরে না, শাড়ি পরে, গলায় তুলসীর মালা দেয়, কপালে তিলক দেয়, ভগবানের চরণামৃত হাত পেতে নেয়। আর বাংলার মানুষ চরণামৃতটা ছেড়ে দিয়ে মদের গ্লাসটা হাতে তুলে নেয়। দুঃখ সেইখানে। আমি অবাক হয়ে যাই, মানুষে মায়াপুর যায়, নবদ্বীপে যায়, গিয়ে মায়াপুর মন্দিরে ভগবানকে প্রণাম করে এসে বাইরে দাঁড়িয়ে ডিম দিয়ে চাউমিন করে খায়। এরা বাঙালি হয়েছে? ছি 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 ছি, নিজের জীবনের উপরে লজ্জা থাকা দরকার। কোথায় এসেছো তুমি, কি করছো? এই ভারতবর্ষের মাটি, এই মাটিকে নোংরা করো না। যারা বিদেশি তারা ভারতের গুরুত্ব বুঝে গেল, আর তুমি ভারতের ঘরের ছেলে হয়ে বুঝলে না। একদিন আমি চলে যাব, আমার বলা কথাগুলো থেকে যাবে, মনে রাখবে। আপনাদের সামনে একটা বড় শ্মশান আছে, ভৈরবতলা, আমরা পেরিয়ে এলাম। দিন রাত্রি 24 ঘন্টা সব সময় মানুষে চলে যাওয়ার জন্য দিন গুনছে। বাড়ির লোকগুলো কাঁদতে কাঁদতে বোকা হয়ে গেছে, আর কাঁদতে পারে না, কত কাঁদে। প্রতি মুহূর্তে একটা করে মরা এসে দাঁড়িয়ে পড়ছে। একজনেরটা শেষ হয় না, পিছনে আরেকজন, একজনেরটা শেষ হয় না, পিছনে আরেকজন। আমি আজকে আসার সময় আমার চোখে জল এসে গেছে। ভগবানকে বললাম, প্রভু, মানুষ প্রতি মুহূর্তে মৃত্যুর কাছে নিজেকে আত্মসমর্পণ, মানুষ প্রতি মুহূর্তে মৃত্যুর কাছে আত্মসমর্পণ করে দেয়, একবারের জন্য ভগবানের কাছে আত্মসমর্পণ করে না। ভগবান জীবের হৃদয়ে গিয়ে, জীবের কাছে গিয়ে হাত জোড়ো জোড়ো করে একটা বারের জন্য।